খালি কয় যে এই মাসে যেন রুগীরা কোনো রকম বুঝে না যায় যে রোজার মাধ্যমে diabetes কমানো সম্ভব, তাহলে তারা সারা বছর রোজা রাখবে, তাহলে তো তার diabetes ভালো হয়ে যাবে একদম। মানে কোনো রকম যেন এটা বুঝে না ফেলায়, মানে সবাই খালি তটস্থ থাকে। মানে এই মাসের মধ্যে যদি কেউ জ্ঞানে বুঝে ফেলায় যে হায় হায় রোজা রাখলেই তো কমে গেল, তাহলে তো আমার ডোজ কমলো, মানে আমি আরেকটু রাখি আরেকটু রাখি, ডোজ কমাইয়া কমাইয়া তো ডোজ নাই হয়ে গেল। ওকে, তো এই যে একটা মানে আল্লাহর দেওয়া মানে ফরজ রোজা, এ তো রাখবেই, মুসলমানগুলো তো ঠেকা রাখা যাবে না, ওরা তো রাখবেই। অন্য মাসে নামাজ পড়ুক না পড়ুক, এই মাসে পড়বেই, ফজরের জামাতে একেবারে মসজিদ ভরে যাব। আর অন্য সারা বছর হলো দুই কাতার। তো এখন মনে করেন অন্য সময় আপনার ফজরে 2-2.5 কাতারে বেশি লোক পাওয়া যায় না, কিন্তু রোজার মাসে একদম ভৈরা টইরা আবার উপরের তলায় চলে যায়। তো এখন তো ঠেকা রাখা যাচ্ছে না, তো অসুবিধা নেই, ইবলিস আসলে সাথে সাথে আবার সবাইরে মসজিদ থেকে বের করে জায়গা মতো পাঠিয়ে দেবে। এই অল্প কটা দিন একটু সে ধৈর্য ধরে থাকতে হবে আর কি, কারণ দেখবেন আবার ঈদের পরে ওই আড়াই কাতার, দুই কাতার, আড়াই কাতার, মানে ফজরের জামাতে। ঠিক বলেছি নাকি? তো ঠিক একইভাবে আপনারা যাও একটু রোজার মাসে একটু রোজা রাখার ফলে কিছু ওষুধের ডোজ কমে, ইনসুলিনের ডোজ কমে, কিন্তু যেই আবার ইবলিস ছাড়া পায় সেই আবার ছয় বেলা খাওয়া শুরু হয়ে যায়, তো আবার ডোজ আগের মতো বাড়তে থাকে। বুঝতে পারছেন নাকি বুঝেন নাই? তারপরও যদি একটা লোক সে সঠিক নিয়মে রোজা রাখতো তাহলে কিন্তু সে একদম ভালো হয়ে যাইত। তো এখন সে কি করে, সে তো ওই যে পেঁয়াজু, বেগুনি, ছোলা, বুট, মুড়ি এগুলো একসাথে মাইখা বুরিন্দা দিয়া, তারপর সাথে শাহি জিলাপি, 3 গ্লাস শরবত, মানে দুনিয়ার পৃথিবীর যত নষ্ট খাবার আছে একত্রিত করে সে খায়। তারপরে আবার সে তারাবির আগে আবার খায়, তখন হয়তো মানে কালাভুনা খায় পরোটা দিয়া, অথবা মানে আরও এমন খাবার খায় যেগুলো সহজে হজম হয় না, যেমন পেঁপে সহজে হজম হয়, তারপর হচ্ছে লাউ সহজে হজম হয়, বুঝতে পারছেন? এগুলাতে শরীরে পানি পাওয়া যায়, তো সেগুলো খায় না, এগুলো খায় কঠিন পাচ্য খাবার খায়, সহজ পাচ্য খাবারগুলো খায় না, মশলাযুক্ত খাবার খায়, বুঝতে পারছেন? তাহলে এইভাবে সে খাওয়ার পরে এরপর আবার সে তারাবি পড়ে, আইসা আবার বাসায় দেখে কি আছে, মানে প্যাঁচ পেঁচা, পেঁয়াজু, বেগুনি কোনটা বাকি রয়েছে ইফতারিতে যেটা খাইয়ে শেষ করতে পারে না, সেটা আবার ট্রাই করে, কইরা ফাইনালি সে যখন সেহরি খায় মনে হয় যে সে 3 মাস হয়তো খাবে না। এবং রোজার মাসে তার খাবার খরচ অন্য মাসের চেয়ে 3 গুণ বেশি। তো এখন তার মানে 3 গুণ বেশি খাইছে সবাই মিলে, তাহলে এখন রোজা যাও রাখে তা দিয়ে তো আর রোগ ভালো হবে না। অন্য মাসে যা খায় তার চেয়ে 3 গুণ বেশি এই মাসে খাইছে, আর ঈদের দিন খাইয়া সোজা হাসপাতাল, ডায়রিয়া হাসপাতালে ভর্তি। তাহলে এইভাবে খেয়ে কি এই রোজার যে উপকারিতা আল্লাহ যেটা দিয়েছেন, সংযম, সিয়াম, সাধনা, তাকওয়া, হ্যাঁ, এগুলো কি অর্জিত হচ্ছে বলে মনে হয়? আল্লাহ বলেছেন খেতে হবে এক ভাগ, ক্ষুধা লাগলে খাবো, এক ভাগ খাবো, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করব।